গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো রয়েছি। কেমন লাগছে তোমাদের নতুন ক্লাসরুমে এসে? ভালো লাগছে? তোমরা দেখতে দেখতে চতুর্থ শ্রেণীতে উঠে গেলে, তাই তো? হ্যাঁ, খুব ভালো। তাহলে এখন তোমাদের কি ক্লাস রয়েছে? এখন তোমাদের বাংলা রয়েছে। বাহ, তাহলে এটা কোন ক্লাস গো? চতুর্থ। আচ্ছা, তোমরা সবাই বড় হয়ে গেছো দেখতে দেখতে, তাই না? খুব খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠছো। কোন বিষয় রয়েছে? বিষয় বাংলা। আজকে তাহলে বাংলা শুরু হবে নাকি? ঠিক আছে, তাহলে বাংলা প্রথম থেকেই আমরা শুরু করব। আজকের তারিখটা কত গো জানো তোমরা? তারিখ কত? 25। 25 কত? 11। হ্যাঁ, নভেম্বর চলছে যেহেতু 11, এটা 2025, তাই তো? 2025 তো। তারপর আজকের পাঠ, আজকের কি পড়বো? আচ্ছা, তোমরা তো কেউ পড়োইনি, ঠিক আছে? আজকের আমরা কিন্তু প্রথম থেকেই শুরু করব, তাই তো নাকি? আচ্ছা, তাহলে আগে আমরা কি করব? আমরা আগে দলে দলে ভাগ হয়ে নেব। তোমরা আছো ছেলেরা, তোমরা আছো মেয়েরা। তাহলে ছেলেদের একটা দল, মেয়েদের একটা দল, দু দলের মধ্যে কিন্তু আজকের লড়াই হবে, কবিতার লড়াই। তোমাদের পাঠ্যপুস্তকের প্রথমের যে একদম কবিতাটা রয়েছে, সেই কবিতাটা কিন্তু আজকের আমরা পড়ব। কি কবিতা রয়েছে? তোমরা সবাই বইটা খোলো। খুলেছো? হ্যাঁ, কি কবিতা রয়েছে? সবার আমি ছাত্র। ঠিক, সবার আমি ছাত্র। আচ্ছা, সবার আমি ছাত্র কবিতায় কবি কে বলো তো? সুনির্মল বসু। হ্যাঁ, সুনির্মল বসু। সুনির্মল বসুকে তোমরা জানো? জানো না। সুনির্মল বসু এই ছোট্ট ছোট্ট তোমাদের মতো শিশুদের জন্য কিন্তু অনেক কবিতা, অনেক ছড়া লিখে গেছেন, ঠিক আছে? তার মধ্যেই একটা ছড়া কিন্তু হচ্ছে এইটা, ঠিক আছে? সবার আমি ছাত্র। তাহলে আমরা এটা গানের মতো করে পড়ব। প্রথমে ছেলেরা, তারপরে আবার মেয়েরা, কাদেরটা ভালো হয় সেটা কিন্তু আজকের বিচার হবে, ঠিক আছে? আমি প্রথমে বলছি, তোমরা সেটা শুনে শুনে বলবে, ঠিক আছে? তারপরে এর কি মানে রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে বলবো। তাহলে শুরু করি। সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। এবার তোমরা বলো কি বললাম? হ্যাঁ, তার পরবর্তী লাইনটা কি হবে?
পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিন খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। তো এখানে কি বলছে একটু ভালো করে দেখো। প্রথমে কি বলছে? আকাশ আমায় শিক্ষা দিল, মানে আকাশের কাছ থেকে আমি শিক্ষা নিচ্ছি। তোমরা কি নিয়েছো কোনোদিন আকাশের থেকে শিক্ষা? নাওনি, চেষ্টা করবে নেওয়ার জন্য। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। উদার বলতে কি, মনটাকে বড় করতে হবে, ঠিক আছে? সমস্ত কিছু আমি যেগুলো দেখছি বা যেগুলো করছি সেগুলো কিন্তু আমাদেরকে কি করতে হবে? খোলা মনে করতে হবে, মনটাকে অনেকটা বড় করতে হবে। উদার হতে ভাইরে, তাই তো? তারপরে কি রয়েছে? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। কর্মী মানে কাজ করার জন্য, কাজ করার জন্য যে সমস্ত মন্ত্র বা কথাবার্তাগুলো সেগুলো আমি বায়ুর কাছ থেকে পাচ্ছি। মানে বায়ু যেরকম প্রতিনিয়ত কাজ করে চলে, সবসময় বায়ু বয়, আমরা তো দেখছি প্রত্যেক দিন সব সময়ের জন্য কিন্তু বায়ু বইতেই আছে। তাহলে সেই যে বায়ুটা বইছে তার মতোই কিন্তু আমি কাজের জন্য মন্ত্রটা পাচ্ছি, ঠিক আছে? বুঝতে পেরেছো? এরপরে কি রয়েছে? পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় কি শেখাচ্ছে? পাহাড় শেখাচ্ছে যে নীরবে, মৌন মানে হচ্ছে নীরবে মহান হতে, নীরবে কিন্তু মহান হতে শেখাচ্ছে। সে যেরকম মহানভাবে একদম দাঁড়িয়ে থাকে, ঠিক সেরকমভাবে তোমাদেরকেও কিন্তু মহান হয়ে নীরবে থাকতে হবে, মহান হতে হবে এবং নীরবে থাকতে হবে, গর্ব করা যাবে না, ঠিক আছে? এরপরে কি লাইনটা রয়েছে? খোলা মাঠের উপদেশে দিন খোলা হই তাইরে। খোলা মাঠ কি উপদেশ দিচ্ছে? দিল খোলা, মানে হচ্ছে মনটাকে একদম খুলে রাখতে হবে, ঠিক আছে? এবার সূর্য কি মন্ত্র দিচ্ছে? সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য আমাকে কি শেখাচ্ছে? সূর্য আমাকে শেখাচ্ছে যে আপন তেজে মানে নিজের যে তেজ, সূর্য যেরকম নিজের তেজে জ্বলছে ঠিক সেরকমভাবে আমাকেও কিন্তু নিজের যে তেজ রয়েছে সেই তেজে কিন্তু আমাদেরকে থাকতে হবে, ঠিক আছে? এবং চাঁদ শিখালো হাসতে মিঠে, মানে চাঁদ কি শেখাচ্ছে? হেসে খেলে কিন্তু তোমাদেরকে থাকতে হবে। চাঁদ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, অর্থাৎ মিষ্টি মিষ্টি কথা বলতে চাঁদ শেখাচ্ছে। চাঁদটা কীরকম? একদম সুন্দর মিষ্টি দেখতে না, কত সুন্দর লাগে চাঁদটাকে দেখতে, তাই না? চাঁদের যে আলোটা কত স্নিগ্ধ, কতটা মনোরম, কতটা মিষ্টি, ঠিক সেরকমভাবেই চাঁদ শেখাচ্ছে যে কিভাবে মিষ্টি কথা বলতে হয়, সেটা হেসে খেলে কিভাবে কথা বলতে হয় এটা শেখাচ্ছে। বুঝতে পেরেছো মোটামুটি? তাহলে এইটুকুই আজকের। পরের দিন আমরা পরবর্তী পাঠটুকু পড়ব। তো আজকে যেটা আমরা পড়লাম সেটা কি পড়লাম? সেটা হচ্ছে কি, সবার আমি ছাত্র, সবার আমি ছাত্র। ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো টাটা।